বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, মানবতা বিরোধী অপরাধের জন্য ক্ষমতাচ্যুত স্বৈরাচারী প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বিচারের মুখোমুখি হতে হবে। তিনি যুক্তরাজ্য ভিত্তিক স্কাই নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তার সরকারের এই প্রতিশ্রুতির কথা ব্যক্ত করে বলেন, বিচার হবে কেবল তার নয়, তার সঙ্গে সংশ্লিষ্ট সবার, তার পরিবারের সদস্য, তার সহযোগী ও দোসররাও এই বিচারের মুখোমুখি হতে হবে। হাসিনার বিরুদ্ধে সরকারে থাকাকালে জোরপূর্বক গুম, খুন ব্যবস্থা তদারকি এবং গত বছরের জুলাই ও আগস্ট মাসে বিক্ষোভকারীদের গণহত্যার অভিযোগ রয়েছে। ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh hasina বর্তমানে ভারতে নির্বাসিত। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি গোপন বন্দি শিবির পরিচালনা করতেন, যেখানে তার রাজনৈতিক প্রতিপক্ষের লোকজনকে জিজ্ঞাসাবাদের নামে নির্যাতন এবং কোনো কোনো ক্ষেত্রে হত্যা করা হতো। এসব তথাকথিত সন্ত্রাস বিরোধী অভিযানের নামে চালানো হতো এইসব হত্যাকাণ্ড। বাংলাদেশের পক্ষ থেকে হাসিনার বিরুদ্ধে দুটি গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস জানান, তারা ভারতের কাছে আনুষ্ঠানিক চিঠি পাঠিয়েছেন, তবে এখনও কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া মেলেনি। তিনি জোর দিয়ে বলেন, হাসিনা বাংলাদেশে শারীরিকভাবে উপস্থিত থাকুক কিংবা ভারতে পালিয়ে থাকুক, তাকে অবশ্যই বিচারের মুখোমুখি হতে হবে।